তাহলে যদি প্রশ্ন করেন যে মা ভগবান কার, এ জগতে ভগবান কার? ভক্তি যার ভগবান তার। পশুকুলে জন্ম বীর হনুমান, সে রামের পরম ভক্ত হয়ে গেল। কিন্তু আমরা সারা জীবন যদি প্রভুর নাম করি তাও হয়তো কৃপা পাবো না। আমরা মানুষ হয়ে যেটা করতে পারলাম না, একজনের কথা বলি, সে পশু হয়ে সেটা করেছিল, যার নাম হচ্ছে বীর হনুমান। তার জন্ম তো পশুকুলে। কি গো, হনুমান মানুষ না পশু? পশু, মানুষ ছিল না। তার জন্ম হলো পশুকুলে। তাহলে পশুকুলে জন্ম বীর হনুমান, সে রামের পরম ভক্ত হয়ে গেল। কিন্তু আমরা সারা জীবন যদি প্রভুর নাম করি তাও হয়তো কৃপা পাবো না। তার ভক্তিটা দেখুন, হনুমানের ভক্তিটা দেখুন। একবার হয়েছে কি, মা সীতা ওই দর্পণ, দর্পণ মানে আয়না, আয়নার সামনে বসে খুব যত্ন করে মা সীতা সিঁদুর পরছে। মা সীতা যখন আয়নার সামনে বসে সিঁদুর পরছে, কোথায় ছিল হনুমান? হনুমান এসে বলছে, ও মা, আমি প্রত্যেক দিন দেখি এই তুমি আয়নার সামনে বসে বসে সিঁদুর পরো। ও মা, বলো না মা, সিঁদুর পরলে কি হয়? আমার মায়েদের জিজ্ঞাসা করছি, আপনারা তো ভালো জানবেন, আমি আর কি জানবো মর্মটা। সিঁদুর পরলে কি হয় মা? হ্যাঁ, স্বামীর আয়ু বাড়ে? আর বাড়বে না, যা বাড়ার আগে বেড়েছে, যা মঙ্গল হওয়ার আগে হয়ে গেছে, আর হবে না। ঠিক বলছি তো? কি করে মঙ্গল হবে? সিঁদুরটাই তো বাইপাস হয়ে গেছে। সিঁদুর যদি বাইপাস হয়ে যায় তাহলে মঙ্গলটা ঠিকঠাক হবে? তাহলে সিঁদুরটাকে মাঝখানে স্মৃতি ভর্তি করে সিঁদুর পরতে হয়। যাই হোক, মা সীতা বলছে, বাবা তুই বুঝবি না, সিঁদুর পরলে স্বামীর পরমায়ু বাড়ে, স্বামীর মঙ্গল হয়, স্বামীর কোনো বিপদ হয় না। হনুমান তখন ভাবছে মনে মনে, বাহ ওমা, এইটুকু সিঁদুরের এত পাওয়ার, কি গো এর মধ্যে কোনো জাদু টাদু আছে নাকি? তাহলে এইটুকু সিঁদুরে যদি এত পাওয়ার হয়, মা সীতার ঘরে যত সিঁদুর ছিল হনুমান সব নিয়ে একেবারে পা থেকে মাথা পর্যন্ত মেখে লাল হয়ে গেছে, গোটা গায়ে সিঁদুর মেখেছে। তার মনটা কত সরল দেখুন। এরকম সরল মনের মানুষ না হলে ভগবানের কৃপা পাওয়া যায় না। হরি বল। তা সর্বঙ্গে সিঁদুর মেখে হনুমান সিংহাসনে বসে আছে, প্রভুর নাম করছে। এবার যেহেতু রামায়ণের কথা, তাই সে রামের নামে জয়ধ্বনি করছে। বলিয়ে সিয়াপতি রামচন্দ্র কি জয়, জয় সিয়াপতি রামচন্দ্র কি জয়, জয় সিয়াপতি রামচন্দ্র কি
জয় জয় জয়।
ওই সিংহাসনে বটে সর্ব অঙ্গে সিঁদুর মেখে প্রভুর নাম করছে। তনকে তবুরে मैं तो ও তনকে তবুরে मैं तो सांसों की तान बोले जय श्री राम राम, जय राधे श्याम श्याम। ओ तन के तंबूरे में दो सांसों की तान बोले जय श्री राम राम, जय राधे श्याम।
जय सिया राम राम, जय राधे श्याम श्याम।
लगन लगी रे राधा जी से जगी रे जगमग ज्योति, ओ जगी रे जगमग ज्योति। राम नाम का हीरा पाया, श्याम नाम का मोती, ओ जगी रे जगमग ज्योति। मन की मुरलिया में, ओ मन की मुरलिया में, मन की मुरलिया में सुर का श्रृंगार बोले।
बोलो जय सिया राम राम, जय राधे श्याम श्याम, जय सिया राम राम, जय राधे श्याम श्याम।
तन के तंबूरे में दो, ओ तन के तंबूरे में दो सांसों की तान
बोलो जय सिया राम राम, जय राधे श्याम श्याम।
बोलो जय सिया राम राम, जय राधे श्याम।
जय सिया राम राम, जय রাধে শ্যাম।
হরি বল। সর্বাঙ্গে সিঁদুর মেখে যখন হনুমান রাম রাম করছে, ওমা, এই হনুমানের ভক্তি দেখে রামচন্দ্র ছুটে এসে বলছে, ও হনুমান, বলি পাগল হয়ে গেলে নাকি? কি গো মায়েরা, এই তুমি গোটা গায়ে সিঁদুর মেখে বসে আছো, সিঁদুর তো নারীরা পরে পুরুষের মঙ্গলের জন্য, তা তুমি মেখেছো কেন? ও প্রভু, মা বলল যে সিঁদুর পরলে নাকি তোমার মঙ্গল হয়। তা আমি মনে মনে ভাবলাম যে সিঁদুর পরলে যদি তোমার মঙ্গল হয়, এইটুকু সিঁদুরে যদি এত কাজ থাকে, তাহলে গোটা গায়ে মাখলে কত কাজ হবে? ওই জন্য আমি গোটা গায়ে মেখেছি। ও প্রভু, আমি ভালো করিনি? কি গো, ভালো করেছি তো? আর এই হনুমানের সরল মন দেখে, তার মুখটা দেখে মা সীতার বড্ড ভালো লেগেছে, বড্ড খুশি হয়েছে। হনুমানের ভক্তি দেখে মা সীতা থাকতে না পেরে মায়ের গলায় ছিল একটা দামি মুক্তার মালা, মা সীতার গলায়, এই নিজের গলার মালাটা খুলে দিয়ে ছুটতে ছুটতে গিয়ে হনুমানের গলায় পরিয়ে দিয়েছে।
আর যেই না পরিয়ে দিয়েছে, ও মা, হনুমানের গলায় মুক্তার মালা পরানো মাত্র হনুমান কি করছে? একটা বানরের যা কাজ সে তো তাই করবে। কথাতেই তো আছে, বানরের সপিলে মতি, তার নাই মতিতে মতি, সে তখন অনায়াসে কাটে দন্তে। বাবা একটা মুক্তার মালা যদি বাঁদরের গলায় পরান, তা সেই যত্ন করে রাখবে? রাখবে না। এখন এই মুক্তার মালাটাকে পেয়ে এক একটা মুক্তা দাঁতে করে কাটছে আর চিবিয়ে চিবিয়ে ফেলছে, দাঁতে করে কাটছে আর চিবিয়ে চিবিয়ে ফেলছে। লক্ষণ বলছে, মা দেখলে তো, ওই মালাটা যদি তুমি আমাকে দিতে আমি বড় যত্ন করে রেখে দিতাম, আর দিয়েছো কাকে? একটা বানরের গলায় মুক্তার মালা। হনুমান তখন বলছে, লক্ষণ তুমি আমার বাইরেরটাই দেখলে গো, তুমি আমার ভেতরটা তো দেখলে না। হরি হরি বল। তুমি বাইরেরটাই দেখলে। মানুষ যখন বিচার করে তখন বাইরেরটা দেখেই বিচার করে, অন্তরটা কেউ দেখে না। মনটা দেখতে হয়, অন্তরটা দেখতে হয়, মানুষের বিচার এইভাবে করতে হয়। তা তুমি আমার বাইরে দেখলে কেন? আমি একটা বানর, তাই ভাবলে বানরের আর কত ভক্তি থাকবে, কিন্তু তুমি আমার বহিরঙ্গের ভাব দেখেছো, অন্তরঙ্গের ভাব দেখোনি। লক্ষণ বলছে, ও মানে যত বড় মুখ নয় তত বড় কথা। তুমি যদি এত বড় ভক্ত হবে তাহলে এই দামি মালাটা ছিঁড়ে ফেললে কেন? মা যে তোমাকে এত আদর করে পরিয়ে দিল। হনুমান বলছে, শোনো, মালাটা তোমার কাছে দামি হতে পারে, আমার কাছে দামি নয়। কেন না, যে মালার মধ্যে আমার প্রভুর নাম লেখা থাকে না, সেই মালার আমার কাছে কোনো মূল্য থাকে না। নিতাই গৌর হরি বল হরি বল। যে মুক্তার মধ্যে প্রভুর নাম থাকে না, সেই মুক্তার মধ্যে কোনো নাম, কোনো দাম নেই। যেখানে প্রভুর নাম নেই সেখানে কোনো দাম নেই। তাই মালাটা দাঁতে করে কেটে ফেললাম। লক্ষণ তখন বলছে, আচ্ছা বেশ, তা এতই যদি তোমার ভক্তি হবে, কই তোমার অন্তরটা একটু দেখি তো, দেখাও দেখি, তোমার ভেতরটা দেখতে চাই। হনুমান কি দেখিয়েছিল বাবা? আমরা পারবো? আমরা পারবো? অত ভক্তি আমাদের নেই, তাই না? হনুমানকে বলা মাত্র হনুমান সঙ্গে সঙ্গে বুকটা চিরে দেখিয়ে দিল, দেখাই রাম সীতা তার হৃদয় মাঝে। নিতাই গৌর হরি বল।
দেখে রাম সীতা আয়া তার হৃদয় মাঝে
তারা যুগল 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 হয়ে দুজনে দাঁড়ায় আছে, দেখাই রাম সীতা তার হৃদয়ে মাঝে।
তারা যুগল হয়ে কেমনই দাঁড়ায় আছে। দেখো দেখো রাম সীতা
রাম সীতা দেখছি হৃদয় মাঝে দাঁড়াই আছে। রাম সেদিন বলেছিল, হনুমান তোমার যা ভক্তি তাতে আমি তোমাকে একটা বর দিলাম। কি বর জানো? আজ থেকে মর্তধামের মাটিতে যখন রামনবমী হবে, মানে রামের জন্মদিন হবে, রামনবমী মানে রামের জন্মদিন, সেদিন কিন্তু রামের পুজো হবে না। তো যেখানে রামনবমী পালন করা হয় উৎসবটা, সেখানে রামের পুজো হয় না, হনুমানের পুজো হয়। যেখানে হয় রামের পুজো হয় না, সেখানে হনুমানের পুজো হয়। এখানে ভগবান প্রমাণ করলেন আমার থেকে আমার নাম বড়, আমার নামের থেকে আমার ভক্ত বড়। তাহলে হনুমান প্রভু রামচন্দ্রের নাম করে পশু হয়ে প্রভুর ভক্ত হয়ে গেল। সেটাই মহাপ্রভু আমাদের বলছে যে ভক্ত মোর, তোমরাও ডাকো, যদি ডাকার মতো ডাকা হয় তাহলে নিশ্চয়ই দয়াময়ের কৃপা লাভ করা যায়। এ জন্মে কৃপা নাই বা হলো, পরজন্মে তো হবে। পরজন্মে যদি না হয় একশো জন্মে তো হবে। আর একশো জন্মেও যদি দয়াময়ের কৃপা না হয় একশো এক জন্মে তো হবে। আশা ছাড়লে হবে না, আশাতে চাষা খাটে, এত সহজে হাল ছেড়ে দিলে হবে না। তাহলে সেই প্রভু আজকে হরিনাম নদিয়ার মাটিতে বিলিয়ে দিচ্ছেন। সুগন্ধি চন্দন গোড়া নাহি মাখে গাই,
নাহি মাখে গা
গৌরাজে ধুলাই ধূসর অঙ্গ ভূমে গড়ি যাই,
ও গো ধুলাই ধূসর অঙ্গ ভূমে গড়ি যায়,
মানে মলিন মুখ কিছুই না ভাই,
মানে মলিন মুখ কিছুই না ভাই।
বাসুদেব ঘোষে কহে গোড়ার মানে রস গাই।
ও গো বাসুদেব ঘোষে কহে মানিরা গায়।
হরি বল।
চলুন বৃন্দাবন যাব। তো বৃন্দাবনে যেতে গেলে, মানে লীলায় যেতে গেলে, লীলার নাম আগে বলেছি মালিনী বেশে মিলন। মালিনী মানে, ও মায়েরা মালিনী কাকে বলে বলুন তো? এই যে মালাটা আমাকে যে পরানো হয়েছে, এই মালা যিনি বিক্রি করেন তার নাম আমরা জানি না, কিন্তু তার কাজ আমরা জানি। এই মালার ব্যবসা যিনি করেন তিনি হচ্ছেন মালাকার, ঠিক তো? আর যদি নারী জাতি হয় তাহলে বলতে পারেন মালিনী। তাই গোবিন্দ আদি পুরুষ, পুরুষ হয়ে নারী সাজবেন, নারী সেজে মালা বিক্রি করবেন। আর এই মালা বিক্রি করা মানে ছদ্মবেশ। ভগবান ছদ্মবেশে এসে মালা বিক্রি করতে করতে যেভাবে মিলন হবে সেটাই হলো মালিনী বেশে মিলন। তা চলুন ব্রজধাম যাই। তো বৃন্দাবন যাওয়ার আগে মা একটু ছোট্ট করে গৌর হরির কথা বলতে হবে, গৌর চন্দ্রিকা গাইতে হবে। এটা কীর্তনের নিয়ম যে লীলায় যাওয়ার আগে একটু গৌর চন্দ্রিকা গাইতে হয়, তা নইলে আমাদের অপরাধ হবে। কেন বললাম জানেন মা, আমরা বাংলার মানুষ, তাই না? বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছি, বাংলার মানুষ হয়ে বাংলার মাটিতে জন্মগ্রহণ করে যদি আমাদের বাংলার ঠাকুর গৌর সুন্দর কি ভুলে যায়, কি গো আমাদের অপরাধ হবে না মা? অপরাধ হবে তো। আমরা বাংলার মানুষ, বাংলার মাটিতে এসেছি, আর বাংলার ঠাকুর হচ্ছে ওই নদিয়ার নিমাই, সোনার গৌরাঙ্গ। এই যে হরিনাম গাইছি আমরা, তিনি যদি হরিনাম না নিয়ে আসতেন, হরিনাম না প্রচার করতেন, তাহলে আমরা কখনো হরি কথা বলতেও পারতাম না, আর হরিনাম গাইতেও পারতাম না। তিনি বিলিয়েছিলেন, প্রচার করেছিলেন, তাই তো আমরা গাইছি। সর্বপ্রথম একটা কথা বলি বাবা, যিনি সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক, বিশ্ব ব্রহ্মাণ্ডের মাতা পিতা, যার কথা স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা চারটে মুখে বলতে পারে না। ওমা, যার কথা স্বয়ং পঞ্চানন অর্থাৎ শিব, যার পাঁচটা মস্তক, পাঁচটা মাথা ছিল শিবের, বলা হয় পঞ্চানন। তাহলে শিব পাঁচটা মুখে বসে বসে বলেও বর্ণনা করতে পারেনি, শেষ করতে পারেনি। যার কথা পৃথিবীতে কোনো কীর্তনিয়ার দ্বারা বলা সম্ভব নয়, অসম্ভব, তার কথা আমার মতো একটা নরকের কীট, যে কিনা ভজন জানে না, সাধন জানে না, আমার দ্বারা কি বলা সম্ভব মা? যার কথা ব্রহ্মা বলতে পারে না, নারায়ণের কথা মহেশ্বর বলতে পারে না, তার কথা কি আমার মতো একটা নরকের কীট তার দ্বারা বলা সম্ভব? সম্ভব নয়। তবে গুরুদেবের মুখে শুনেছি, ভক্তপদ ধুলিয়ার ভক্তপদ জল, ভক্তভুক্ত অবশেষ, এই তিন হয় মহাবল। শুনেছি মা, ভক্তের আশীর্বাদ থাকলে অসাধ্যকেও সাধন করা যায়। শুনেছি ভক্তের আশীর্বাদ থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। সেই প্রেমের ঠাকুর গৌর হরি আজকে নদিয়ার মাটিতে যখনই হরিনাম বিলিয়েছিলেন বাবা, তো ধুলোতে গড়াগড়ি দিয়ে হরিনাম করছেন মহাপ্রভু। কেন? প্রশ্ন জাগে না মনের মধ্যে? কই আমরা তো ধুলোতে গড়াগড়ি দিয়ে হরিনাম করতে পারি না। কি গো মা, পারি? হ্যাঁ না না, আমরা ধুলোয় গড়াগড়ি দিতে পারি? পারি না। কেন? ওই ধুলোর মধ্যে গড়াগড়ি দিয়ে হরিনাম করলে আমাদের দামি পোশাকটা নোংরা হয়ে যাবে না? ওই জন্য আমরা গড়াগড়ি দিতে পারি না, দামি পোশাক নোংরা হয়ে যাবে। কিন্তু একবার মন দিয়ে ভাবুন, হৃদয় দিয়ে ভাববেন কথাটা, যে ধুলোতে আমরা প্রভুর নাম শুনতে পারি না, বসতে পর্যন্ত পারি না ধুলোতে, গড়াগড়ি তো অনেক দূরে থাক, সেই ধুলোতে ভগবান হয়ে গড়াগড়ি দিচ্ছে কেন? একটাই উত্তর, আপনাদের মতো ভক্তের চরণ ধুলো গায়ে মাখবো বলে, ভক্তের পদরজ গায়ে মাখবো বলে ভগবান হয়ে গড়াগড়ি দিচ্ছে। কেনই দেবে না? ভগবান নিজ মুখে বলেছে, আমার থেকে আমার নাম বড় এবং আমার নামের থেকে আমার ভক্ত বড়। ভগবান আরো বললেন যে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত রেখেছে নামে বাঞ্ছা কল্পতরু। আমরা ভগবানের দাস তো হতে পারলাম না বাবা, পেরেছি? সত্যি করে বলুন, আমরা ভগবানের দাস? আমরা ভগবানের দাস নয়, আমরা মায়ার দাস, তাই না মা? এই সংসারের দাস, মায়ার দাস। যখন আমরা মায়ের গর্ভে ছিলাম, এটা ভাগবতের কথা, আমার বানানো কথা নয়। যখন প্রত্যেকটা জীব, প্রত্যেকটা মানুষ যখন মাতৃগর্ভে থাকে, তো মাতৃগর্ভে সন্তান যখন সাত মাস হয় মা, ওই সাত মাসে বলছে প্রথম আমাদের চোখটা প্রস্ফুটিত হয়, প্রথম নয়ন আমাদের খোলে। আর সাত মাসে যখন প্রথম আমাদের চোখ খুলেছিল, কি দেখেছিলাম না, সপ্তম মাসে সাক্ষাৎ আত্মার সঙ্গে পরমাত্মার সাক্ষাৎকার হয়েছিল। মানে আমাদের পরমাত্মা গোবিন্দ সাত মাসে আমাদেরকে দেখা দিয়েছিল। কারো মনে আছে? আমাদের মনে আছে? কারোর মনে নেই। কিন্তু ভগবান আমাদের দেখা দিয়েছিল সপ্তম মাসে। দেখা দিয়ে বলেছিল, বৎস বলো তুমি আমার কাছে কি চাও, তুমি যে জগতে যাবে, যাওয়ার আগে আমার কাছে কি চাও বলো। বাবা আমরা কি বলেছিলাম জানেন?
গোবিন্দের দেখা পেয়ে দয়াময়ের কাছে প্রার্থনা করে বলেছিলাম, দয়াময়, আর পারছি না এই নরক যন্ত্রণা সহ্য করতে। মায়ের গর্ভ মানেই বাবা নরক যন্ত্রণা। এখানে যে বড় যন্ত্রণা, এখানে যে বড় কষ্ট, দয়াময় তুমি তাড়াতাড়ি আমাকে এখান থেকে মুক্ত করে দাও। ভগবান সেদিন বলেছিলেন, ভক্ত মোর, আমি যদি তোমাকে মাতৃগর্ভ থেকে তাড়াতাড়ি মুক্ত করে দিই, তুমি আমার জন্য কি করবে? প্রশ্ন করেছিলেন। আমরা সেদিন উত্তর দিয়েছিলাম, প্রভু আমি কথা দিলাম, এই পৃথিবীর মাটিতে গিয়ে যখনই আমার জন্ম হবে, এই মর্তভূমির মাটিতে গিয়ে আমি হাজার হাজার কাজে ব্যস্ত থাকলেও তোমার কথা কোনোদিনও ভুলবো না দয়াময়। সংসারে ব্যস্ত থাকলেও আমি কথা দিলাম, সারা জীবন তোমার ভজন সাধন করব, সারা জীবন তোমার নাম করব। তোমার কাছে শুধু একটাই প্রার্থনা, যখন আমাকে মানব রূপে জন্ম দেবে, দয়া করে কিছু দাও বা না দাও, দুটো হাত দিতে ভুলে যেও না, যে হাত দিয়ে তোমার রাঙা চরণ দুটো যেন জড়িয়ে ধরতে পারে, যে হাত দিয়ে তোমার রাঙা চরণ দুটো যেন সেবা করতে পারে, দয়া করে কিছু দাও বা না দাও। দুটো কান দিতে ভুলে যেও না দয়াময়, যে কান দিয়ে তোমার মধুমাখা নাম যেন শুনতে পারি। এটা আমরা বলেছিলাম বাবা, আমাদের মনে নেই। দয়া করে কিছু দাও বা না দাও, এই বদনটা দিতে ভুলে যেও না প্রভু, যে বদন দিয়ে তোমার মধুমাখা নাম যেন গাইতে পারি, বলতে পারি। ভগবান যেই না পাঠিয়ে দিলেন, আর আমরা মনে রাখলাম মা, আর মনে রাখতে পেরেছি তাকে? যেই না চলে এলাম, ভুলে গেলাম। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। আমাদের দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। আমরা মায়ার দাস হয়ে রইলাম, ঈশ্বরের ভজনা করলাম না। কিন্তু তিনি পতিত পাবন গৌর হরি, কাঙালের ঠাকুর তিনি। আরে আমাদের মতো পতিতকে উদ্ধার করেছেন বলেই তো তার নাম পতিত পাবন। তিনি এত দয়াল, কোনো জাতপাতের বিচার করলেন না, কি ব্রাহ্মণ আর কি চণ্ডাল, কি উচ্চ জাতি এবং কি নিচু জাতি, সবাইকে জড়িয়ে ধরে প্রেম বিতরণ করেছে।
শুধু যে ব্রাহ্মণ বৈষ্ণব হরিনাম করবে তা নয়, প্রত্যেকটা মানুষ সবাইকে সমানভাবে ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে মহাপ্রভু নাম বিলিয়েছিলেন। বিলাইনি মা? ভগবান জাতের বিচার করেছিলেন মহাপ্রভু? করেছিলেন? করেননি। তার প্রমাণ কি আছে? ভগবান যে জাতের বিচার করেননি তার প্রমাণ আছে রামায়ণ। রামায়ণে সে চণ্ডালিনীর মেয়ে, যার নাম ছিল শবরী, তাই তো বাবা? শবরী যে একটা চণ্ডালের মেয়ে, সে এঁঠো কুল সেবা করিয়ে প্রভুর কাছে কৃপা লাভ করেছিল। আর প্রভু তাকে তার হাতে এঁঠো কুল খেয়ে এটা প্রমাণ করে দিয়েছিল যে মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। ভগবান আরো বললেন, আরে ভক্তিতে ডাকিলে আমি চণ্ডালেরও হই, কিন্তু অভক্তিতে ডাকিলে কোনো ব্রাহ্মণেরও নয়। তাহলে যদি প্রশ্ন করেন যে মা ভগবান কার, এ জগতে ভগবান কার? ভক্তি যার ভগবান তার, ভক্তি যার নেই ভগবানও তার কাছে থাকে না। ভক্তি দিয়ে ভগবানের কৃপা লাভ করা যায়। ভক্তি যদি না থাকে তাহলে বাইরে যে সাজ, যেমন সাক্ষাৎ প্রমাণ স্বর্গ মর্ত পাতাল, এই ত্রিভুবনে যদি শ্রেষ্ঠ বৈষ্ণব বলে যদি কেউ আছে, তিনি কে মা? একজনই আছে, শ্রীমদ্ ভাগবত গীতায় তার নাম লিস্টে ওপরে আছে, শম্ভু, অর্থাৎ শিব। শম্ভু মানে শিব, শিবকে বলছে পরম বৈষ্ণব। এবার আপনাদের মনে প্রশ্ন জাগবে, হ্যাঁ মা, শিব যদি পরম বৈষ্ণব হবে তাহলে কোথায় তার গলায় তো তুলসীর মালা নেই, কোথায় তার তো কপালে তিলক নেই, আছে বাবা? তাহলে শ্রেষ্ঠ বলছে কেন? শিবকে শ্রেষ্ঠ বৈষ্ণব কেন বললেন? গলায় মোটা মোটা মালা পরেনি আর তিলকও করেনি, তবু শ্রেষ্ঠ বৈষ্ণব বলছে। কেন বলছে জানেন? ভোলানাথ আবরণে বৈষ্ণব নন, তিনি আচরণে বৈষ্ণব। আবরণ আলাদা, আচরণ আলাদা। আচরণ মানে কর্ম করে দেখানো, বৈষ্ণবের ক্রিয়া করে দেখানো, আর আচরণ মানে সাজ পরা। সাজ তো আপনিও করতে পারেন, আপনিও তো ইচ্ছা করলে একটা সাজ পরতে পারেন, মোটা মোটা মালা, তুলসীর মালা। এই আমি তিলক করেছি, প্রভুর নাম করছি, লোকে বলে কীর্তন করছে, তাই বলে কি ভক্ত হয়ে গেলাম? কোনোদিনও হতে পারবো না, এ জন্মে তো হতে পারবো না। কেন? এত সহজ নয় ভক্ত হওয়া শক্ত কথা। পণ্ডিত রইল বসে, গাছের ফলটি গাছে রইল, বৃন্ত পড়ল খসে।
তাহলে মহাদেব বলছে, ওগো এ জগতে সবাই বাইরেরটা সাজায়, আমি আমার অন্তরটা সাজাই। কারণ বিনা প্রেম সে নাহি মেলে নন্দলালা। ঠিক তো বাবা? মনে ভক্তি থাকলেই সব ঠিক। যার মন ঠিক আছে সব তার সব ঠিক আছে। আর মনে যদি ভক্তি না থাকে তাহলে এ সাজ পরেও আমার লাভ হবে না। তাহলে আগে ভক্তিটা দরকার। তাই তো তিনি ভক্তের ভগবান। মহাপ্রভু আজকে এত সুন্দরভাবে হরিনাম বিলিয়ে দিলেন, নদিয়ার শোভাটি কেমন হয়েছে? আপনাদের কাছে মোবাইল আছে? হ্যাঁ, কিছু থাক না থাক ওটা থাকবেই। তো মোবাইল যখন আছে নিশ্চয়ই পাঁচশোটা নাম্বারও আছে। তা প্রতিদিন কাউকে না কাউকে একবার করে হ্যালো করছেন, ভগবানকে হ্যালো করেন? করেন না? নাম্বার জানা নেই? ও হরি বল, নাম্বার সবারই জানা আছে, আমি শুধু একবার মনে পড়িয়ে দিই। নাম্বারটা প্রত্যেকটা ভক্তেরই মনে আছে, ওটাই তো আমাদের আসল নাম্বার। দেখুন মা, যোগাযোগ বিচ্ছিন্ন রাখলে হবে? যোগাযোগটা রাখতে হবে তো, কানেকশন রাখতে হবে তো নাকি? আত্মার সঙ্গে পরমাত্মার কানেকশন যেন বিচ্ছিন্ন না হয়, যোগাযোগ ঠিক রাখতে হবে। যোগাযোগ ঠিক রাখলে তবে ডাকলে কৃপা পাওয়া যায়। তাহলে তার নাম্বারটা কি না সবাই মিলে বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সাউন্ডটা কি হচ্ছে? প্লেন হচ্ছে, প্লেন। একটু সাউন্ডটা ভাসবে, সাউন্ডে কাজ হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয়
নিতাই গৌর হরি বল হরি।
শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে।
ও তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম,
নগরাদি
তোমরা সর্বত্র প্রচার করো,
সর্বত্র প্রচার করো।
মোরে হরে কৃষ্ণ।